রাতের অন্ধকারে বৃন্দাবনের এ আমরা কোথায় এলাম, যা দেখে আপনারা চমকে উঠবেন। ভক্তরা উন্মাদের মতন ধুলো মাখছে, গড়াগড়ি খাচ্ছে, এরা কি পাগল হয়ে গেছে? আমি কোথায় এলাম? এটা হচ্ছে বৃন্দাবনের পাগলা গারদ, যেখানে আসলে আপনি চমকে উঠবেন। হাজারে নয় লক্ষ লক্ষ পাগল পাগলি এখানে ধুলোবালি মেখে উন্মাদের মতন করছে। এ যেন ভক্ত এবং ভগবানের একটা মিলিত একটা আনন্দের উল্লাসের একটা স্থান। এই স্থানটা কোথায় জানেন? বৃন্দাবনের রমন রেতি। আজ আমরা এসেছি সেই স্থানে, আর এই স্থানের এমন কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যেটা দেখে আপনারা চমকে উঠবেন। ভাবছেন বৃন্দাবনে আসবো কি আসবো না? এমন দৃশ্য দেখার পর আপনারা নিজেই ডিসিশন নিয়ে ফেলবেন বৃন্দাবনে আসবেন কি আসবেন না। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। বেশ কটা দিন ভিডিও দিতে পারিনি, তার পিছনে একটাই কারণ, গলার অবস্থা বুঝতেই পারছেন, প্রচণ্ড পরিমাণে গলাটা বসে গেছে, যে কারণে কিন্তু আমি ভিডিও দিতে পারিনি। তবে জানি আপনারা আমাকে ভীষণ ভালোবাসেন, আমার এই গলাটা আপনারা একটু মানিয়ে নেবেন, হয়তো কিছুদিনের মধ্যে গলাটা ঠিক হয়ে যাবে। আবারও সুন্দরভাবে আপনাদের সামনে আমি ভয়েস ওভার এবং বিভিন্ন সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, 2025-এর একদম অন্তিম লগ্নে দাঁড়িয়ে কার্তিক মাস বা দামোদর মাসে আমাদের এই পরিক্রমাগুলি হয়েছে। অলরেডি আমরা বাড়িতে চলে এসেছি, আর ধীরে ধীরে আমাদের সেই সব দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়ার চেষ্টা করা যাক। দেখতেই পারছেন, আমরা যখন গোকুল সাইডে আমরা যখন পরিক্রমায় বেরিয়েছিলাম, মানে আমাদের ইস্কন মন্দিরের কাছাকাছি আমাদের গেস্ট হাউস ছিল, সেই গেস্ট হাউসের কাছে আমাদের গাড়ি এসে দাঁড়িয়েছিল। গাড়ি আমাদের গোকুল সাইড পরিক্রমা করিয়ে সবশেষে আমরা এসেছি রমন রেতিতে, যেখানে আমার প্রাণনাথ ধুলোবালি মাখত, ব্রজ বালকের সঙ্গে খেলা করত। আমরা এসেছি সেই স্থানে। সুদূর ওড়িশা থেকে আগত এই প্রভু দেখতেই পারছেন। খুব অল্প টাইমের মধ্যে আমাদের এই প্ল্যান সেটিংটা করা হয়েছিল। একটা সময় আমরা ভেবেছিলাম এই লাস্ট পজিশনে যে এই 70 জনের গ্রুপ আমরা ক্যান্সেল করব, কিন্তু না, ভক্তদের অনেক রিকোয়েস্টে আমরা এই ট্রিপটি করিয়েছিলাম। তো অনেক দুঃখ কষ্ট, অনেক ভালোবাসার মধ্যে দিয়ে আমাদের এই 70 জনের এই গ্রুপটি আমাদের সম্পূর্ণ হয়েছে। আর আমাদের লিড করেছে আমাদের প্রভু রূপানন্দ রূপম, যিনি বর্তমান হরিদ্বার মন্দিরে আছেন। তো দেখতেই পাচ্ছেন, ভক্ত এবং ভগবানের এ যেন এক মিলিত একটা, কি বলবো, একটা আলাদা অনুভূতি। আপনারা যারা বৃন্দাবনে আসেননি, এই অনুভূতি আপনারা কখনোই পাবেন না। কি ভাবছেন ভালো ভালো ড্রেস নষ্ট হয়ে যাচ্ছে, এ চিন্তা কেউ করে না, বিশ্বাস করুন কেউ করে না। ব্রজের ধুলিতে এ যেন এক আলাদা শান্তি, আলাদা অনুভূতি। এখানে এসে এ অনুভূতির একটা আলাদা মানে রয়েছে। আপনারা যখন আসবেন তখন দেখবেন এই অনুভূতি আপনারা নিজেরাও পাবেন।
কারা কারা এসেছেন এবছর কার্তিক মাসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, প্রত্যেকের কাছে পৌঁছে দিন, যাতে এই ব্রজের ভালোবাসা তারা দেখতে পায়। দেখতেই পাচ্ছেন ভক্তদের কেমন এক ভালোবাসা, ধুলোবালি সর্বাঙ্গে ডলে দিচ্ছে আমাদের রূপানন্দ প্রভু, আমাদের তপন প্রভুকে। আপনারা প্রত্যেকেই এদেরকে আশীর্বাদ প্রদান করুন। আর আপনারা আসুন ব্রজে, ব্রজের ধুলি মাখুন, না হলে ব্রজের অনুভূতি কেমনভাবে পাবেন। দেখতে পাচ্ছেন ব্রজের পাগলা গারদে কেমনভাবে পাগলের মতন, উন্মাদের মতন ভক্তরা লাফালাফি করছে, নৃত্য করছে, আনন্দ করছে, ধুলোবালি মাখছে। এটা হচ্ছে রমন রেতি। রমন রেতিতে আসলে আপনারা ভুলে যাবেন আপনার অঙ্গে ভালো ভালো কসমেটিক জুয়েলারি, ভালো ভালো ড্রেস, সমস্ত কিছু ভুলে যাবেন। শুধু মনে হবে দুঘাই সর্বাঙ্গে মাখি ব্রজের ধুলি। প্রিয় বন্ধুরা, গলায় প্রচণ্ড কষ্ট হচ্ছে, কেননা প্রতি বছরই এমন ঘটনা ঘটে আমার সঙ্গে। এবছর নতুন নয়, করোনার পর থেকেই এমন ঘটনা ঘটছে। তো যাই হোক, রাধারানীর কৃপায় এবং ভালোবাসায় আমাদের এই ব্রজমণ্ডল পরিক্রমা নির্বিঘ্নে এবং খুব ভালোভাবে কেটেছে। পরপর আপনাদের আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করব। এই ব্রজমণ্ডল পরিক্রমায় ভক্তদের নিয়ে কেমনভাবে কাটলো, কোথায় কোথায় গেলাম, 84 ক্রোশের A to Z কোথাও বাদ রাখিনি। দেখতেই পাচ্ছেন রয়েছে তপন কর্মকার, সুভাষ মৈত্র, আমার দুই বাল্যকালের বন্ধু। আমাদের এই ব্রজমণ্ডল পরিক্রমায় তারা আমাদের প্রচণ্ড সহযোগিতা করেছে। ওদের সহযোগিতা না পেলে হয়তো আমাদের এই পরিক্রমা করা অসম্পূর্ণ, সত্যি মানে আমার পক্ষে সম্ভব হয়ে উঠতো না, কেননা এতগুলো মানুষকে কন্ট্রোল করার ক্ষমতা আমার পক্ষে হয়তো নেই। এর আগে হয়তো আমি অনেকভাবে করিয়েছি, কিন্তু বাঙালি গ্রুপদের কন্ট্রোল করা ভীষণ কষ্টের একটা ব্যাপার। দেখতেই পাচ্ছেন আমাদের সঙ্গে আগত কত ভক্ত, দর্শনার্থী, পুণ্যার্থী, তারা কিন্তু বোঝের ধুলিতে গড়াগড়ি খাচ্ছে। সত্যি এই অনুভূতি আমরা না আসলে পেতামই না। আমি প্রতি বছরই পেয়ে থাকি। এবছর অনেকেই আমাদের সঙ্গে নতুন রয়েছেন, তাদের কিন্তু ভীষণ ভীষণ আনন্দ পেয়েছে। তবে খাওয়া দাওয়া নিয়ে একটু সমস্যা রয়েছে। কেন বলুন তো? কেননা নিরামিষ খাবার প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় এসে খাবারের একটা আলাদা কষ্ট রয়েছে, যে কষ্টটা কিন্তু সত্যি একটা বাঙালিরা অন্য কোনো জায়গায় গিয়ে খাবার দাবার সত্যি ভীষণ কষ্টের। তার সত্ত্বেও চেষ্টা করেছি আমরা আমাদের বেটার। এই প্রভুজি এবং মাতাজিদের দেখছেন, হাওড়া ডিভিশনের রেলের একজন বড় অফিসার আমাদের সঙ্গে ছিলেন। তো প্রভু ভীষণ ভালো। এবং রয়েছে এই মাতাজি, তারা কিন্তু সেই নলহাটি থেকে এসেছেন। তো বুঝতেই পারলেন আমাদের দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থীরা রয়েছেন। তো প্রত্যেককে নিয়ে আমরা ভীষণ ভালোভাবে দিন কাটিয়েছি। অনেকের অভিযোগ, অনেকের অনেক রকম অভিযোগ থেকেই থাকে। সব মিলিয়ে আমাদের শেষমেশ ভালোই হয়েছে, আবারও হবে পরবর্তীতে। তবে বলে রাখি, এরপর আপনারা যখন বৃন্দাবনে আসবেন তবে মানসিকভাবে এক প্রস্তুতি নিয়ে নেবেন। দেখতেই পারছেন এই কাপল দুইজনাকে, এবং এখানে রয়েছে আমাদের বোন এবং আমাদের ভাই, তো এবং রয়েছে অনেক দুইজনা, দেখতেই পারছেন শুধু সেই বহু দূর দূরান্ত থেকে আগত। কি বলবো, মানে এত আনন্দ হয়েছে, এত আনন্দ হয়েছে, এটা ভাষায় প্রকাশ করবার মতন নয়। যাই হোক, আপনাদের এই গ্রুপে আপনারা কারা কারা ভিডিও দেখছেন, যারা যারা এই গ্রুপে পরিক্রমায় অংশগ্রহণ করেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আশা রাখবো প্রত্যেকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং প্রিয়জনের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, যাতে ব্রজের আনন্দ তারা বাড়িতে বসে উপলব্ধি করতে পারে এবং ভার্চুয়ালিভাবে তারা এই আনন্দের ভাগিদার হতে পারে। তবে বলে রাখি, ব্রজে আসলে রমনরেতি থেকে আপনারা ধুলো নিয়ে যাবেন না, কেননা এটা একটা অপরাধ। প্রিয় বন্ধুরা, আপনারা কারা কারা এবছর ব্রজমণ্ডল পরিক্রমায় অংশগ্রহণ করেছেন অবশ্যই জানাবেন। সংসারের দুঃখ, কষ্ট, মায়া, মমতা, জ্বালা, যন্ত্রণা থেকে মুক্তি পাবার একটাই স্থান, সেটা হচ্ছে ব্রজভূমি, সেটা হচ্ছে ব্রজমণ্ডল পরিক্রমা। এই ব্রজমণ্ডল পরিক্রমায় না আসলে আপনারা কখনো এই অনুভূতিটা পাবেনই না। তার জন্য বলছি, আসুন, এই অনুভবটা পাবার চেষ্টা করুন। দেখতেই পারছেন আমাদের ভাই তপন কর্মকারকে কেমনভাবে ধুলোবালি মাখাচ্ছে আমাদের প্রভুজিরা, এবং আমিও কিন্তু বাদ পড়িনি। দেখতেই পারছেন প্রভুজিরা এবং মায়েরা এবং আমাদের বোনেরা কত সুন্দরভাবে ধুলোবালি মাখছে। কাকে বারণ করব? গ্রুপের লিড করছি আমি, আর আমি যদি ধুলোবালি না মাখি তাহলে কি করে হয়? তবে কি চোখে মুখে এমনভাবে চেটা ছিল যে আমার এই অন্ধ চোখ দুটো সত্যি যেন আর দেখতে পাবো এটা আমি আশা করতে পারিনি। যাই হোক, এই প্রভুজিকে দেখছেন, প্রভুজি ভীষণ ভালো, ভীষণ ভালো প্রভুজি। তো প্রিয় বন্ধুরা, চলুন আরও কয়েকটি জায়গা তো দর্শন করতে হবে। তো আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। বৃন্দাবনের পাগলাগারদ আপনারা কারা কারা প্রথমবারের জন্য দেখছেন সেটাও জানাবেন। এর আগেও আপনাদের অনেক ভিডিও আমি দর্শন করিয়েছি, আরও ভিডিও আপনাদের দর্শন করাবো। গলার অবস্থা খুব খারাপ, আপনারা আশীর্বাদ করবেন যাতে তাড়াতাড়ি আমার গলা সুস্থ হয়ে যায় এবং সুন্দরভাবে আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও আমি পোস্ট করতে পারি। এরপর তো মায়াপুরের অনেক দৃশ্য রয়েছে, ঠান্ডা ঠান্ডা পড়ছে, মায়াপুরে প্রচুর দর্শনার্থী পুণ্যার্থীরা আসবেন, তাদেরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দর্শন করাবো। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় বৃন্দাবন ধাম কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন।